নমস্কার বন্ধুরা, তো প্রথমে আমরা যাব থ্রি থ্রি লাইনে, তারপরে আমরা সেটিংয়ে ঢুকবো। তো তোমরা আমাকে ফলো করো, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখো। তো সেটিংয়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবে। আসার পরে দেখতে পাবে অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটা অপশন আছে, এটা অফ করে দেবে। অফ করে দিয়ে ব্যাক করে দিবে। ব্যাক করার পরে এবার মেসেঞ্জারে ঢুকবে। মেসেঞ্জারে ঢোকার পরে এখানে দেখো থ্রি লাইন বলে সেটিংয়ে যাওয়া, এই উপরে দেখো সেটিং লেখা আছে আমার নামের নিচে। কিছু নিচে আসার পরে এই অ্যাক্টিভ স্ট্যাটাস এটা অফ করে দেবেন। তো এটা অফ করার পরে ব্যাক হয়ে যাব। ব্যাক হয়ে যাওয়ার পরে এবার আরেকটা জিনিস তোমাদেরকে শেখাচ্ছি। ধরুন যে আপনি একজনের সঙ্গে চ্যাটিং করেন কিন্তু আপনি কাউকে জানাতে চান না, তো সেদিক থেকে একটা জিনিস তোমাদেরকে শেখাচ্ছি। এই দেখো বিপুল শর্মা নামে একটি ইয়ে আছে আইডি, এটাকে আমরা রেস্ট্রিক্ট করব। তো রেস্ট্রিক্ট করে দেওয়ার পরে সে আপনাকে যত এস এম এস করুক আপনার এখানে শো হবে না। যখন আপনারা রেস্ট্রিক্টটা খুলবেন ঠিক তখনই আপনারা তার সঙ্গে কথা বলতে পারবেন, মানে ওটা একটা পার্সোনালিটি হয়ে গেল আর কি আপনার, মানে কেউ বুঝতেও পারলো না। তো ভিডিওটি এই পর্যন্তই। আর রেস্ট্রিক্টটা কীভাবে খুলবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। তো আবার মেসেঞ্জারের সেটিংয়ে চলে যাবে। মেসেঞ্জারের সেটিংয়ে যাওয়ার পরে সেটিংয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবে, স্ক্রল ডাউন করে দেখতে পাবে যে এই দেখো প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবে, নিচের দিকে আসবে। আসার পরে এই রেস্ট্রিক্ট অ্যাকাউন্টে ক্লিক করবে। এই যে দেখো বিপুল শর্মা, এটাকে আমরা এবার রেস্ট্রিক্ট আনরেস্ট্রিক্ট করব। তো এটা আনরেস্ট্রিক্ট অলরেডি হয়ে গেছে। এবার আবার ঠিক ওই যে আগের জায়গাতে সেখানেই এখন শো করবে। তাহলে তোমার এটা প্রাইভেসি একটা হয়ে গেল। দেখো এখানে শো করছে, তাহলে তোমাকে যত এস এম এস করুক দেখতে হবে না।